আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের জন্য আমার রেসিপি হচ্ছে chanachur. আজ আমি বেসন দিয়ে chanachur তৈরি করব। খুবই সহজ, কোনো রকম কলের মেশিন ছাড়া সিরিজ দিয়ে চানাচুরটি তৈরি করে দেখাবো। খেতে দারুণ হয়, আর একবার তৈরি করেই দেখুন, ঘরে সবাই কাড়াকাড়ি লেগে যাবে, এতটাই দুর্দান্ত মজার হয়ে থাকে। অনেক মুচমুচে, দেখে হয়তোবা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, শব্দটা শুনে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন কতটা খাস্তা আর মুচমুচে, খেতে দারুণ লাগে। একবার বানিয়ে দেখুন, বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের উপকারে আসবে। রমজান স্পেশাল তৈরি করে নিতে পারেন ঝালমুড়ি খাওয়ার জন্য, আশা করি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিলাম, এরপর নিয়ে নিচ্ছি বেসন। আর এখানে আমি বুটের ডালের বেসনটা নিয়েছি এক কাপ পরিমাণ। তারপর এখানে দিয়ে দিব স্বাদ পরিমাণ লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনস্ট্যান্ট ম্যাগি মশলা। এরপর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। তো অবশ্যই চাট মশলাটা দিবেন, এতে করে চানাচুরটা খেতে আরও বেশি টেস্টি হবে। এক টেবিল চামচ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর সর্বশেষ এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ। এবার আবারও একটু মিশিয়ে নিব। তারপর নর্মাল পানি দিয়ে ডোটাকে রেডি করে নিচ্ছি। তো একেবারে পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট নরম ডো তৈরি করে নিতে হবে। তো চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার চামচ দিয়ে হবে না, হাত দিয়ে করে নিতে হবে। তো হাত দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। বেসনের খামিরটা তৈরি করে নিলাম। আর বেসনের খামিরটা কিন্তু এরকম নরম আঠালো, হাতে লেগে আসবে, এরকম সফট করে তৈরি করে নিতে হবে। তাহলে সিরিজ দিয়ে চানাচুরটা বানাতে বেশি সুবিধা হবে। এর থেকে খামিরটা বেশি শক্ত করা যাবে না, শক্ত করলে সিরিজ দিয়ে চানাচুরটা বানাতে পারবেন না, হাতে ব্যথা করবে। সেই জন্য খামিরটা নরম করে তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা সিরিজ নিয়েছি, সিরিজটা সুই গরম করে তারপর ছিদ্র করে নিয়েছি। আর এরকম সিরিজ আপনারা যে কোনো ওষুধের ফার্মেসি থেকে কিনতে পারবেন। আর এই সিরিজগুলো দশ টাকা করে কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে এর থেকে বড় সিরিজও নিতে পারেন। তো আমি সিরিজে পরিমাণ মতন বেসনের খামিরটা ভরে নিলাম। এবার চলুন আপনাদেরকে চানাচুরটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। চানাচুরটা বানানোর জন্য এবার একটা পলি ব্যবহার করতে হবে। এখানে আমি একটি পাতলা পলি নিয়েছি। আর পলির উপর চানাচুরটা তৈরি করলে সহজে তুলে ফেলতে পারবেন। কিছুটা তেল লাগিয়ে নিলাম। এরপর আমি সিরিজটা দিয়ে chanachur টা তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কোনো রকম chanachur এর কলের মেশিন ছাড়াই খুব সহজেই এই ছোট সিরিজ দিয়ে chanachur কত সুন্দর করে বানিয়ে নেওয়া যাচ্ছে। তো আপনারাও ইচ্ছে করলে আমার মতন এইভাবে chanachur টা তৈরি করে নিতে পারবেন। আর এই chanachur টা কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি তিনটা সিরিজ দিয়ে এরকম বড় করে chanachur এর একটা রুটি বানিয়ে নিলাম। তো এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। তো হচ্ছে গিয়ে আপনাদেরকে আমি কিছুটা chanachur বানিয়ে দেখিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো chanachur পলির উপর বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। চলুন এবার chanachur গুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার পলির থেকে chanachur টা তুলে সরাসরি তেলের ভিতর দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে
চুলার হিটটা মিডিয়ামে থাকবে, বেশি বাড়িয়ে করা যাবে না, তাহলে chanachur টা পুড়ে যেতে পারে। তো মিডিয়ামে রেখে আমি chanachur টা ভেজে নিচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন কত সুন্দর chanachur টা হচ্ছে। আর এই chanachur টা ভাজতে বেশি সময় লাগে না, মাত্র এক মিনিটই chanachur টা ভেজে নেওয়া যায়। তো সুন্দর একটি কালার আসা পর্যন্ত chanachur টা উল্টে পাল্টে দুনো পাশ ভেজে নিব। তো হচ্ছে গিয়ে উল্টে পাল্টে আমি দোনো পাশ ভেজে নিয়েছি। আর chanachur টা মাশাআল্লাহ ভাজা হয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে। আপনারা হয়তোবা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন chanachur টা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো আমাদের একটা chanachur ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর এসেছে। তো আপনাদেরকে আমি chanachur টা ভেজে দেখিয়ে দিলাম। চলুন আপনাদের সুবিধার্থে আরেকটা chanachur ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি সরাসরি পলির থেকে chanachur টা তেলে দিয়ে দিলাম। তো যারা নতুন এভাবে করতে যাবেন না, হাতে তেল ছিটে আসতে পারে। তো চামচ দিয়েই প্রথমবারের মতো পিঠাটা দিয়ে ভেজে নেবেন। তো chanachur টা আমি উল্টে পাল্টে আবারও ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আমি উল্টে পাল্টে আরেকটা chanachur ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা সহজেই ঘরেই কিন্তু chanachur টা তৈরি করে নেওয়া যায়। তো বাজার থেকে না কিনে প্লিজ একবার বাসায় ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি একবার না বারবার খেতে ইচ্ছে করবে। আর এই chanachur টি তৈরি করে যাকে খাওয়াবেন chanachur এর রেসিপি জানতে চাইবে। তো সবগুলো chanachur ভেজে নিয়েছি।
এবার chanachur টা খাওয়ার পালা। তো এভাবে তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন, বছর জুড়ে খেতে পারবেন। তো আসছে রমজানে ঝালমুড়ির সাথে খাওয়ার জন্য এভাবে chanachur তৈরি করে সংরক্ষণ করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আপনাদেরকে কিছুটা chanachur ভেঙে দেখিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।